ডিন বাড়ির জানালা, দরজা এবং পর্দা বন্ধ করে টিপটের ঢাকনা খুলল। মুহূর্তেই টিপট থেকে ড্রাগনটা বেরিয়ে এলো। ড্রাগন বলল, তোমার প্রথম ইচ্ছে পূরণ হয়েছে, এখন দ্বিতীয় ইচ্ছে জানাও। ডিন অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমি কুংফু কিভাবে শিখলাম? ড্রাগন হেসে বলল, তুমি তো লড়াই শেখার ইচ্ছে করেছিলে, তাই আমি তোমার সেই ইচ্ছে পূরণ করেছি। এবার তুমি তোমার দ্বিতীয় ইচ্ছা অনেক খাজানা চাইতে পারো। কিন্তু ডিন সরাসরি তা অস্বীকার করল। ড্রাগন আবার বলল, তাহলে তুমি নিশ্চয়ই পৃথিবী শাসন করতে চাও, একটি শক্তিশালী বাহিনী চেয়ে নাও। ডিন সেটাও অস্বীকার করল। ড্রাগন হতাশ হয়ে বলল, তাহলে বলো, তুমি কি চাও? ডিন বলল, চলো আমার সঙ্গে এসো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এরপর তারা একসঙ্গে বাস স্ট্যান্ডে গেল। ড্রাগন বাস দেখে বলল, এই লোহার রথ তো বিশাল বড়। কিন্তু বাসের ভেতরে বেশি ভিড় দেখে সে আতঙ্কিত হয়ে বাইরেই নেমে গেল। ড্রাগন বলল, আমি এত লোকের সঙ্গে যেতে পারবো না। তখন ড্রাগনের চোখে
পরেও এক নারী, যিনি একা ট্যাক্সি বুক করেছিলেন। ড্রাগন হাত তুলে একটি ট্যাক্সি ডাকল। ডিন বলল, ট্যাক্সিতে যাওয়ার মতো আমাদের কাছে টাকা নেই। ড্রাগন পাশের এক লোকের থেকে টাকা চুরি করে ডিনকে দিয়ে বলল, এই নাও, এখন ট্যাক্সি নাও। তারা ট্যাক্সিতে উঠল এবং শহর ঘুরতে বের হলো। কিন্তু কিছু
দূর যাওয়ার পর তাদের গাড়ি আচমকা থেমে গেল।